আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাজাবাবু।
জি নানা।
ভাই যোগ করো।
বলুন নানা ভাই।
ও হচ্ছে আমাদের রাজা বাবু, আমার একমাত্র নাতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন থেকে ও আমাদের সব ব্যবসা বাণিজ্য সয় সম্পত্তির দেখাশোনা করবে। রাজাবাবু, এখানে আমাদের হোটেল স্টাফদের বেতন 2.5 লক্ষ টাকা হয়েছে, সাথে আরো 50,000 টাকা বকশিস হিসাবে যোগ করে ওদের পে করে দাও। আসি।
আসসালামু আলাইকুম।
ছোট জমিদারের হাত মাথায় নয়, দানের জন্য বাড়িয়ে দিতে হবে। টাকাটা পে করে চলে এসো।
শালায় তার ফেস লাগাই দিয়ে গেল।
আমাকে জমিদার হওয়ার স্বপ্ন দেখিয়ে ফকির হওয়ার পথে নিয়ে এসেছিস।
ওই যে কথায় আছে না, রাজকন্যা সহ রাজত্ব একসাথে পেতে হলে কিছু খরচ তো করতে হবে।
তাই বলে 3 লাখ? বুড়ো শুরুতেই আমার 3 লাখ সাফা করে দিয়েছে। এরপর যে কি হবে, যে আশায় যাচ্ছি তা পূরণ হবে কিনা আল্লাহই জানে।
রাজাবাবু, গাড়ি থামাও। এই পুরো এলাকাটা হচ্ছে বাবুনগর, আর এটা হলো সৈয়দ বাড়িতে যাওয়ার একমাত্র পথ।
ওরে বাবা, তাহলে এটা?
এই এলাকায় আমাদের চেয়ে ক্ষমতাবান আর কেউ নেই, তা সবাইকে জানিয়ে দেওয়ার জন্য আগামী পহেলা বৈশাখে নেতৃত্বের লড়াইয়ের দিনে প্রতিটি অলি গলি আর পাড়া মহল্লায় একমাত্র ক্ষমতাবান ব্যক্তি হিসেবে তোমার ছবি দিয়ে বিলবোর্ড লাগানো থাকবে। ড্যাড।
ইয়েস।
সাহেব, এইমাত্র দেখে এলাম সৈয়দ বাড়ির উত্তরসূরি গাড়ি চালিয়ে সৈয়দ বাড়ির দিকে যাচ্ছে।
সৈয়দ বাড়ির সন্তান আসা মাত্রই আমাদের বাড়িতে আগুন।
এই, মনে হচ্ছে তোর গায়েও লেগেছে। ড্যাড, সামনে পহেলা বৈশাখ, তার মানে ও সময় মতোই এসেছে। এবার ও বুঝবে আমরা সেই ধারালো করাত, যাকে ধরি সে হয়ে যায় বরবাদ।
ওরে বাপ রে,
রয়্যাল প্যালেসটা কেমন?
পান্না পাঠান।
জি,
তোমাদের ছোট সাহেব। এই পান্না পাঠান, হা করে কি দেখছো? ও আমাদের রাজা বাবু।
সালাম দাও।
সালাম রাজাবাবু।
আচ্ছা, ওই ঘোড়াটা আমার দিকে এমন খ্যাপা চোখে তাকিয়েছিল কেন? আমি যে ডুপ্লিকেট, ও কি তা আঁচ করতে পেরেছে?
বোবা পশু সবই বুঝতে পারে।
ভেতরে চলো।
জি চলুন।
হ্যাঁ চল।
Welcome Rajababu, welcome.
বাপরে, এটা আবার কোন মাল?
হাই ইয়াং ম্যান, তোমাকে দেখে মনে হচ্ছে শাহরুখ আর সালমান খানকে ব্লেন্ডারে মিক্স করে তোমাকে তৈরি করা হয়েছে।
কাজের বুয়া নাকি?
না, তোমার বড় বোনের হবু স্বামী।
হ্যাঁ, স্বামী?
হ্যাঁ, কিন্তু ওর মেয়ে সেজে থাকার কারণ কি তা তুমি সময় মতো জানতে পারবে।
সবাই তোমার জন্য অপেক্ষা করছে। এসো ভাই, ভিতরে এসো।
রাজাবাবু, এই তোমার বাড়ি, আর উনি তোমার মা।
ওই ঘরের ভেতরে সৈয়দ বাড়ির আদর্শ রয়েছে, তাই সবার আগে সেই আদর্শের দোয়াটা নাও। হুম।
ওরে বাবা, কত খাবার! দেখা।
চেয়ার থাকতে দাঁড়িয়ে খাচ্ছ কেন ভাই? বসো।
আরে এটা তো আমাদের ছোটবেলার অভ্যাস, ফুটপাতে কত দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি।
তুমি এখন ফুটপাতে নয় বাবা, জমিদার বাড়িতে খাচ্ছ।
25 বছর ধরে এই বাড়িতে ওই চেয়ারটা তোমার জন্য অপেক্ষায় আছে রাজাবাবু। <laughs> বসো।
আমি প্রতিদিন মমতাকে ভাত খাওয়ানোর সময় তোমাকে স্মরণ করে মমতার সাথে তোমার জন্য একই প্লেটে ভাত রাখতাম।
যেদিন থেকে আমি জানতে পেরেছি আমার একমাত্র ছোট ভাই আছে, সেদিন থেকে আমি ভাবতে থাকি আমার ভাই কোথায় আছে, কেমন আছে, আর ও ঠিকমতো খেয়েছে কিনা। এসব কথা ভেবে ভেবে আমি চোখের পানিতে বুক ভাসিয়েছি।
আমাদেরকে এক নজর দেখার ইচ্ছা তোমার মনে কি কখনো জাগেনি?
ভাই, তুমি কি জানো একটি ভাইয়ের জন্য বোনের মনে কত ভালোবাসা? একজন বোন তার ভাইয়ের উপর ভরসা করে যে সারা জীবন বিপদের হাত থেকে ভাই তার বোনকে রক্ষা করবে।
তুমি কবে কখন আসবে তোমার পথ চেয়ে চোখের পানিতে বুক ভিজে নাই। গত 25 বছরে এমন একটা রাতও আমার জীবনে যায়নি বাবা।
তোদের সবার কষ্টের কথা ও জানে, কিন্তু রাজাবাবু এতদিন তোদের চাইতেও বেশি কষ্ট ওর বুকে চেপে রেখেছিল। আমাদের রাজাবাবু চলে এসেছে, তাই এই সৈয়দ বাড়িতে আর কেউ কান্নাকাটি করবে না, আর কারো কোনো দুঃখ থাকবে না। রাজাবাবু, তুমি খাও।
খাও বাবা।
রাজাবাবু।
রে কপালটা খুলতেছে না। হা হা আ আ আ।
কিরে, কি হইছে? এইভাবে দেবদাস হয়ে বসে রয়েছিস কেন?
আমার মনে হচ্ছে আমরা ভুল করছি।
ভুল?
হ্যাঁ, শুধু ভুলই নয়, মহা অন্যায় করেছি। এক সন্তানহারা মা তার ছেলে হিসেবে আর এক বোন তার ভাই হিসেবে আমাকে আমাকে আপন করে নিয়েছে। আর এই বাড়ির সবাই আমাকে আত্মীয় হিসেবে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে। কিন্তু আমি নিজের স্বার্থের জন্য দত্তক হিসেবে এখানে এসেছি। আমি তাদের আসল রাজা বাবু না, এই সত্যটা যখন সবাই জানবে তখন তখন ওদের মনের অবস্থাটা কি হবে তা ভেবে আমার খুব খারাপ লাগছে।
আরে রাখ তোর সব কথা, ভুলে গেলে চলবে না। একদিকে তোর ভালোবাসার মানুষটাকে চিরদিনের জন্য আপন করে পাওয়া, সাথে 2000 কোটি টাকা, আরেকদিকে এই জমিদার বাড়ির রাজাবাবু হইয়া রাজার হালে থাকার সুযোগটা হাতছাড়া হয়ে গেলে <laughs> এতিম রাজা হয়ে তোকে বেঁচে থাকতে হবে।
শক্তিশালী দেহ, বুক ভরা সাহস আর চোখ ভরা তেজ, কিন্তু মনটা তুলার মতো নরম।
শুনলে তো আমার মনটা কেমন?
রাজাবাবু।
জি,
ওকে 1 লাখ টাকা বকশিস দিয়ে দাও।
1 লাখ টাকা।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
রাজাবাবুর আগমন উপলক্ষে দয়াল বাবার মাজারে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে।
রাজাবাবু।
জি,
খাদেম সাহেবকে 1 লাখ টাকা দিয়ে দাও।
আরো 1 লাখ। মন চাচ্ছে তোকে। এই শালা, বলেছিলি না 2000 কোটি পাবো আর রাজা বাবু হয়ে রাজার হালে থাকবো? এভাবে 5 দিনে উল্টো আমার 5 লাখ চলে গেল। পুরো মাস শেষ হওয়ার আগে মনে হয় থালা নিয়ে আমাকে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে। দৌলত আলী, চৌধুরী সাহেব আমার ব্যাংকের টাকা খালি করে ফেলেছে, তাই এখানে আর এক মুহূর্তও থাকা যাবে না, এক্ষুনি চলে যাব।
হ্যাঁ,
চল চল।
এই মা এটাই তো আমার এই মোটা তাজা বলদ কইছিল। ধরা পড়নের আগে এগুলি সরাই।
আমি এই বাড়িতে আছি, সাথী তা জানলো কি করে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মেয়ে সাথী।
ও,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো।
না না চৌধুরী সাহেব, টাকার জোরে আজ আমি অনেক বড় হয়েছি, কিন্তু তাই বলে আপনার সামনে বসার যোগ্যতা আমার হয়নি।
টাকার গরম থাকা সত্ত্বেও ওনার সামনে নরম হয়ে দিন কয়েক এ বাড়িতে থাকলে চৌধুরী সাহেব ওনাকেও আমার মতো ফকির বানিয়ে ছাড়বে।
কিন্তু উনি তো কোটিপতি।
ফকির হতে কতক্ষণ? ওনার সাথে আমার পার্থক্য হচ্ছে শুধু সংখ্যার। আমি লাখপতি আর উনি কোটিপতি। দেখিস, শেষ পর্যন্ত ওনার মেয়ে এই বাড়ির কাজের বুয়া হবে, আর উনি হবে বড়জোর ম্যানেজার।
হ্যাঁ,
আমি মালি আর তুই হবি পাহারাদার।
কি আমি পাহারাদার?
নয়তো কি জমিদার।
চৌধুরী সাহেব, আমার সাথীকে আপনাদের কাছে রেখে গেলাম। হবু বধূ হিসাবে এবারে সবার মন জয় না করা পর্যন্ত ও এই বাড়িতেই থাকবে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাথী, আমার মেয়ে। আমি এখন চলি,
আসতে না আসতেই চলি মানে?
আমি আমার দায়িত্ব পালন করতে এসেছি। খোদা হাফেজ।
মমতা, যা ওকে নিয়ে আয়।
বলো মা। এই চল, আয় আয়।
চলো।
সাথী চলো। ও হচ্ছে আমার ছোট ভাই রাজা বাবু।
হ্যালো,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো। এই সর। এসো।
ও এখানে পা রেখে আমার হৃদয়টাকে লক করে দিয়েছে, আর তাতে আমার চলে যাবার পথও বন্ধ হয়ে গেছে।
মানে?
যাকে আপন করে পাওয়ার আশায় এখানে রাজাবাবু হয়ে এসেছি, সে যখন এখানে চলে এসেছে তখন আমার পুরো ৭৫ লাখ চলে গেলেও আমার আর কোনো আফসোস থাকবে না।
কিন্তু হবু বধূ হিসাবে সাথীর এখানে আসার কারণটা কি?
কারণ একটাই, আমি এই বাড়ির সন্তান।
নিশ্চয়ই সেই খবর জেনে ও এখানে এসেছে।
হ্যাঁ, তাহলে তো তুমি সার্থক প্রেমিক। তোমাকে সাথীর জীবন থেকে আলাদা করতে পারে এমন কেউ নেই পৃথিবীতে।
হুম।